My traditional কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাঁঠালের আঠি সঙ্গে দেখুন কচি কচি ওলের ডাটা হয়েছে। এই ওলের ডাঁটাও কেটে চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর একটা রেসিপি করব। সম্পূর্ণ ভিডিওটা দেখা রইল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে ওলের ডাঁটাগুলো কেটে নিই। এই দেখুন ওলের ডাঁটাটা কতটা সুন্দর, একদম কচি নকনকা ডাঁটা, দারুণ লাগবে খেতে। ওইদিকে আর একটা আছে, ওটাও কেটে নেব। এই দেখুন দুটো ডাঁটাই কেটে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। চলুন এখন রান্নাঘরে গিয়ে কেটে নিই। ওলের ডাঁটার যে আঁশটা আছে উপর থেকে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। কত সহজে আঁশগুলো ছাড়িয়ে যাচ্ছে। মাঝখান থেকে এভাবে ফাল দিয়ে নেব। এবার এইভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। ওলের ডাঁটাটা কাটা হয়ে গেছে। এখন এই যে কাঁঠালের আঠি নিয়ে নিয়েছি, এগুলোকেও কেটে নেব। কড়াইতে জল বসিয়ে জলটাকে গরম করে নিয়েছি। ওলের ডাঁটা এবং কাঁঠালের আটিটা এখন সিদ্ধ করে নেব। ওলের ডাঁটা ও কাঁঠালের আটিটা সিদ্ধ হতে হতে এদিকে আমি একটু সর্ষে বেটে নেব।
খুব বেশি সিদ্ধ করব না, হালকা একটু সিদ্ধ করে নামিয়ে নেব। হালকা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। রান্নার জন্য এখন একটু কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে, সঙ্গে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ওলের ডাটা ও কাঁঠালের আটিটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। চিংড়ি মাছগুলোকে আমি আগে থাকতে ভেজে নিয়েছিলাম, এখন ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। সমস্ত সবজিটাকে দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন জল দিয়ে দেবো একদম অল্প করে। দেখুন ঝোলটা শুকিয়ে গেছে, একদম গামাখা গামাখা ঝোল আছে। রান্নাটা যেমন সহজ, খেতেও চমৎকার। এখন সর্ষে বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। সুন্দর একটা ফ্লেভার আসছে রান্না থেকে। নামিয়ে নেবো এখন। দেখলেন তো কত সহজে কত সুন্দর একটা রেসিপি করে ফেলেছি, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। দারুণ দারুণ, গরম গরম ভাতের সাথে একেবারে জমে গেল, কোনো কিছুর সঙ্গে তুলনা হয় না এমন টেস্ট।
সেই টেস্ট। আপনারাও বাড়িতে এই দারুণ স্বাদের ওলের ডাঁটার সঙ্গে কাঁঠালের আটির সঙ্গে চিংড়ি মাছ দিয়ে এই সহজ রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। দেখবেন এরকম রেসিপি যদি থাকে তাহলে অন্য কোনো পদই লাগবে না, এতটা টেস্টফুল খেতে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।